আগামী সোমবার কলকাতার ধর্মতলায় হতে চলেছে তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ আর তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে একুশে জুলাইকে সামনে রেখে নানান রকমের দলীয় কর্মসূচি বলে রাখা ভালো একুশে জুলাই উনিশশো সালে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন রাইটার্স বিল্ডিং অভিযানকারী তেরো জন তেমনই আজ শনিবার সিঙ্গুরে এক ভিন্ন ছবি ধরা পড়লো হুগলি জেলার আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃক্ষরোপণ করা হলো সিঙ্গুরে মূলত তেরো জন শহীদের স্মৃতির উদ্দেশ্যে তেরোটি গাছ বসিয়ে এই অনুষ্ঠানের সূচনা করা হয় উপস্থিত ছিলেন রাজ্যের মান্না হরিপালের বিধায়ক করবি মান্না সহ আত্মা স্টক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অন্যান্য আধিকারিকরা একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসকে সামনে রেখে সিঙ্গুর কৃষি খামারে আম সহ আরো অনেক রকমের গাছের চারা বসিয়ে শহীদের স্মৃতিচারণা করা হয় মন্ত্রী বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নো এপিক নো ভোট ইস্যুতে আন্দোলন হয়েছিল রাইটার্স বিল্ডিং অভিযানে পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেছিলেন তেরো জন সেই তেরো জন শহীদের স্মৃতিতে একুশে হয় পাশাপাশি নানা কর্মসূচি পালিত হয় সিঙ্গুরে তেরোটি গাছ বসিয়ে স্মরণ করা হলো এটা একটা অভিনব ব্যাপার অরণ্য সপ্তাহ পালিত হচ্ছে ঠিক এই সময় সেই তেরো জনের স্মৃতিতে সিঙ্গুরে বৃক্ষরোপণ সিঙ্গুর থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট বেঙ্গল নিউজ এক্সপ্রেস সেদিনের সেই একুশে জুলাই সেই মর্মান্তিক ঘটনা হিম করা ঘটনায় সচিত্র পরিচয় পত্রের দাবিতে আজকের মুখ্যমন্ত্রী তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন তার আহ্বানে কলকাতায় লক্ষ লক্ষ মানুষ সমবেত হয়েছিল এত মানুষ সেদিন সমবেত হয়েছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী কমবেড জ্যোতি বসু ভয় পেয়ে গিয়েছিলেন ভয় পেয়ে পুলিশকে গুলি চালাবার নির্দেশ দিয়েছিলেন সেই গুলিতে তেরো জন শহীদ হয় প্রায় পাঁচশো জনের মতো গুলিবিদ্ধ হয়ে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয় টিয়ার গ্যাস লাঠি চার্জে প্রায় এক হাজারেরও বেশি কর্মী আহত হয়ে চলেছে সেদিনকার সেই ঘটনাকে স্মরণ করে প্রতি বছরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে সামনে একুশে জুলাইকে সামনে রেখে যে তেরো জন শহীদ শহীদ হয়েছিলেন সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে তেরোটি গাছ আদমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃক্ষরোপণ করা হচ্ছে এবং যেহেতু বনমহোৎসব এই সপ্তাহ ধরে অরণ্য সপ্তাহ চলছে আবার একুশে জুলাইও এসে গেছে তাই স্টাফ আদমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারা একুশে জুলাই যে তেরো জন শহীদ সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আজকে এই সিঙুর এগ্রিকালচার ফার্মের মধ্যে আজকে সেটা আনুষ্ঠানিকভাবে তেরোটি গাছ শহীদের উদ্দেশ্যে বসানো হলো এবং শহীদদের সম্মান জানানো এবং একুশে জুলাই যাতে বহু মানুষ এবারে সমবেত হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাশে থাকেন এবং বিরোধীদের কুৎসা অপচপ্রচার মিথ্যা তার প্রতিবাদে ধ্বনিত হোক এই শহীদ দিবস থেকে ধর্মতলার শহীদ মঞ্চ থেকে বলছি এই শহীদ শহীদ আগে দিবস উপলক্ষে গাছ বসানো এটা কি প্রথম এবারে নিশ্চিতভাবে আমি মনে করি এর একটা তাৎপর্য রয়েছে আমার দেখা যে এটাই এই রকম মহতি উদ্যোগ এটাই প্রথম এবং জন্য আমি আদমা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই কর্মসূচি আমাদের এই কর্মসূচিটা আমরা হুগলি জেলা আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে তেরো জন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে তেরো জন শহীদ হয়েছিলো সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে সিঙ্গুর ফার্মে তেরোটা গাছ বসিয়ে তাদেরকে আমরা সেই শহীদ তর্পণ করলাম আত্মা স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হুগলি ইউনিটের পক্ষ থেকে আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম করে আসছি বিভিন্ন সময়ে সময় আমরা কৃষকদের সঙ্গে থেকে কৃষকদের যেভাবে পরিষেবা আমরা দীর্ঘদিন ধরে দিয়ে আসছি তারই একটা অঙ্গ হিসাবে এরকম সামাজিক কাজকর্ম এগুলোও আমাদের চলতে থাকে তো সেই জন্যই আজকে আমাদের এই পুরো বিষয়টা আমরা এখানে সিঙুর ফার্মে আমরা আমাদের আত্মা স্টাপ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এটা আজকে অর্গানাইজ করেছি মূলত এটা কি এই একুশে জুলাই যে শহীদ সমাবেশ এটাকে সামনে রেখে হ্যাঁ একুশে জুলাই যে শহীদ সমাবেশ হচ্ছে সেই শহীদ সমাবেশে যে তেরো জন শহীদ তেরো জন শহীদের যে রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছিল সেই সংগ্রামকেই আমরা প্রাধান্য দিয়ে আমরা এই আমাদের সাংগঠনিক যে বিষয়বস্তু আছে সেই সংগ্রামকে প্রাধান্য দেওয়ার জন্যই আজকে আমরা এই বিষয়টা এখানে অনুষ্ঠিত করছি কটা গাছ আজকে আপনারা আমরা এখানে মোট আজকে তেরোটা গাছ বসালাম এবং এই মহতি অনুষ্ঠানটা সূচনা করেছেন আমাদের রাজ্যের কৃষিজ বিপণন মন্ত্রী আপনারা দেখেছেন ব্যাচারাম মান্না ওনার হাত দিয়েই আমরা এই অনুষ্ঠানটা ব্লকে হলো আর কোনো জায়গায় বা এই ধরনের এটা আমাদের সারা পশ্চিমবঙ্গব্যাপী বিভিন্ন ব্লকেই এইভাবে এই কর্মসূচি নেওয়া হচ্ছে সেটা বিভিন্ন জেলা থেকে নেওয়া হচ্ছে জেলাগত যে এগুলো আছে বিভিন্ন রকম এখানে গাছ বসানো হচ্ছে অন্য জায়গায় অন্য কোনো রকম প্রোগ্রাম হচ্ছে সেই সেই একই রকমভাবে আমাদের এই হুগলি জেলাতে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা তেরো জন শহীদের উদ্দেশ্যে তেরোটা গাছ বসিয়ে এই বিষয়টা আমরা করছি আমার নাম পরিচয় আমার নাম অলোক চক্রবর্তী পরিচয়টা আমি আদমাস্টা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ফাউন্ডার মেম্বার